লবণের বাটি চার টাকা পঁচাত্তর পয়সা পিস। কাঠের ঘুটনি আছে আপনার এগারো টাকা কেনা পড়ে, এগারো টাকা একটু বেশি পড়ে, একশো পঁয়ত্রিশ টাকা ডজন।
জি
এগুলো আছে ছয় টাকা পঁচাত্তর পয়সা, চার টাকা পঁচাত্তর পয়সা, চার টাকা পঁচাত্তর পয়সা, পুরো মার্কেটে পাঁচ টাকা, তেরো টাকা পিস, তেরো টাকা পিস।
জি
পিঠার সাজ আছে পঞ্চাশ টাকা ডজন। শোভা আছে আপনার এটা একশো দশ টাকা ডজন, একশো বিশ টাকা ডজন, হেভি, অনেক হেভি, এটা মোটা কিন্তু। আবার এর চাইতে ভালো নিলে একশো ষাট টাকা ডজন। ক্যাটাগরি শেষ নেই, শুধুমাত্র আশি টাকা ডজন। মগ আছে আপনার আকাশ কোম্পানির জুসি বড় সাইজের মগ, পঞ্চান্ন টাকা পিস কেনা, গায়ে রেট দেওয়া আছে আপনার নব্বই টাকা। দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর সব মগ আছে।
নব্বই টাকা করে,
জগ মগ আছে, এগুলো আছে আপনার হচ্ছে পঁচাত্তর টাকা কেনা, একশো টাকা, একশো বিশ টাকা বিক্রি। এখন শীতের আইটেম চা খাওয়ার জন্য সাড়ে তেরো টাকা কেনা, বিশ টাকা বিক্রি। বেবি মগ দুই টাকা পঞ্চাশ পয়সা কেনা, আপনার এটা সর্বনিম্ন যদি কেউ পাঁচ টাকা করেও বিক্রি করে তাহলে আপনার ষাট টাকা বিক্রি আসতেছে, ডবল লাভ।
মানে ফিফটি পার্সেন্ট লাভ।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট লাভ। তিরিশ টাকা কেনা, ষাট টাকা বিক্রি, হান্ড্রেড পার্সেন্ট লাভ।
জি ভাইয়া,
এই চামচ আছে দেখেন ছত্রিশ টাকা ডজন, ওইটার চেয়ে এটা বড় সাইজ। আগে যেটা দেখাইছি ওটা হলো লবণের চামচ ছিল, এটা হচ্ছে চায়ের চামচ। অনলি মাত্র ছত্রিশ টাকা ডজন কেনা, আপনি সর্বনিম্ন দশ টাকা পিস করে বিক্রি করলেও একশো বিশ টাকা বিক্রি আসবে।
চার চামচ একশো বিশ টাকা বিক্রি হবে।
এরকম কিছু গোমরের আইটেম আছে আমাদের, যেগুলা আমাদের কাস্টমার খুব লাভবান হবে।
জি,
স্টিলের যদি বড় কিছু আইটেম দেখাই, যেমন এই প্লেটটার দাম হচ্ছে আপনার শুধুমাত্র বত্রিশ টাকা।
বত্রিশ টাকা
আপনি ষাট টাকা দিয়ে কিনবেন না একটা খুচরা প্লেট, অনায়াসে ষাট টাকা বিক্রি করা যায়।
অবশ্যই।
এর চেয়ে বড় সাইজের এই প্লেটটার দাম আছে ছত্রিশ টাকা, এই প্লেটটা সত্তর আশি টাকা অনায়াসে বিক্রি করা যায়। কারো যদি ভালো কোয়ালিটির স্টিলের থাল চাই, এগুলো যেমন আছে বারো মুস্কান লেজার, এটা আপনি একটা দেখতে পারেন, খুব ভারী হেভি মাল, এটা পঁচাত্তর টাকা পিস।
জি,
এই পঁচাত্তর টাকার মধ্যে ছয়টা আইটেম হবে।
অনলি পঁচাত্তর টাকা করে ছয়টা আইটেম।
এই একটা আইটেম, এই একটা আছে আপনার বাটি, বিভিন্ন আইটেম আছে।
জি,
এই প্লেটগুলো যেমন আছে আবার পঞ্চাশ টাকা পিস, বিভিন্ন ক্যাটাগরি আইটেম আছে ভাই। সবগুলো অ্যাকচুয়ালি আসলে কাস্টমারকে এতগুলা দেখানো সম্ভব না, এত আইটেম আমি একটা একটা করে দেখাতে পারবো না ভাই, এটা কোনোভাবেই সম্ভব না।
হয়তো যারা নিতে চায় অবশ্যই স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ফোন দিয়ে সবে আসবেন,
স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবে, অবশ্যই হোলসেল, এটা মাথায় রাখতে হবে। কুরিয়ারে নিতে গেলে সর্বনিম্ন দশ হাজার টাকার অর্ডার করতে হবে। আর যদি কারো বাজেট এর থেকে কম থাকে তাহলে দোকানে আসতে হবে, কারণ কুরিয়ারে দশ হাজার টাকার নিচে একটা কার্টুন ফিল আপ হয় না।
এলসিপি নিতে পারেন।
একটা কার্টুন ফিল আপ না হলে তো আমি মালটা দিতে পারবো না, বস্তায় করে অল্প টাকার মাল তো দেওয়া সম্ভব না।
জি ভাইয়া,
এর নিচে যদি কারো বাজেট থাকে অবশ্যই আমার দোকানে এসে আমার এখান থেকে নিয়ে যেতে হবে। আর যদি ওই যে ঘরে ব্যবহারের জন্য নেয় সেক্ষেত্রে আমরা কিন্তু দিয়ে থাকি না, এটা একটু সবার বোঝা দরকার। আমরা বলার পরও আমাদেরকে এই বিষয়গুলো নিয়ে একটু বিরক্ত করা হয় যে ভাই আমার ছয়টা লাগবে আমার ব্যবহারের জন্য। ব্যবহারের জন্য আমরা কোনো মাল সেল করি না, একমাত্র ব্যবসায়ীদের জন্য।
শুধুমাত্র পাইকারি যারা দোকান আছে যার, সে নিতে পারবে।
জি জি জি, দোকান হোক ফুটে বিক্রি করুক, যে সেল করবে তার জন্য আমি আছি। বাসায় ব্যবহারের জন্য আমরা কোনো মাল সেল করি না।
আর ভাই ওই যে ই আছে ভাই পাতিলে রাখার,
হাড়ি স্টান আছে আপনার আশি টাকা, একশো পনেরো টাকা, একশো পঁয়ষট্টি টাকা, বিভিন্ন ক্যাটাগরি আছে ভাই, মালের শেষ নাই। আপনি যেমন এই যে এইগুলা কার্টুনের ভিতরে মাল, এগুলা মাল, এই বস্তায় মাল, প্রত্যেকটাই মাল আছে, বিভিন্ন আইটেম আছে। মাছিলা, নারিকেল কোরানি, সবজি কাটার চিমটা, হ্যাঁ, ওইদিকে যেমন চিমটাগুলো দেখান, এগুলো আছে চিমটা।
আবার স্টিলের বাটি আছে চিন্তা।
হ্যাঁ, এটা আপনার ওই যে মিষ্টি টিষ্টি তোলার চিমটা, সালাদ কাটার, বিভিন্ন ক্যাটাগরির চামচ, স্টিল চামচ আছে আমার কাছে একশো প্লাস।
জি জি
যেমন এই যে সবজি কাটারগুলো দেখাই, সবজি কাটারগুলো এগুলো এখন রানিং আইটেম, ভালো চলতেছে। পাঁচচল্লিশ টাকা কেনা একশো টাকা বিক্রি, পাঁচচল্লিশ টাকা কেনা একশো টাকা খুচরা বিক্রি। এগুলো যেমন আছে পাঁচচল্লিশ টাকা কেনা, এগুলো আনকমন আইটেম ভাই, এগুলো নিলে ভালো লাভ হয়।
ওরে ভাই।
পুশ করে দেন, দম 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 আইকা গেছে কথা কইতে কইতে।
তা ঠিক আছে ভিউয়ার্স, ছোট্ট ভিডিওর মাধ্যমে এত ধরনের কালেকশন দেখানো সম্ভব না। আমরা কিন্তু অল্প কিছু মাল দেখিয়ে শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যারা হরেক মাল বিক্রি করেন বা ফুটে বাজারে বা দোকানে যেখানে বিক্রি করেন তারা কিন্তু এই কালেকশন কিন্তু বিক্রি করতে পারেন।
এদিকে এদিকে এদিকে। জি ভাই, পরিশেষে হচ্ছে সবার জন্য আমার কথা হচ্ছে, প্রথম কথা হচ্ছে যে আমরা কোনো খুচরা সেল করি না, এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে মার্কেটে আমার মতো আরো পঞ্চাশটা দোকান আছে, আপনি মার্কেটে আসেন, যাচাই করেন, যেটা ভালো লাগে, যারটা ভালো লাগে আপনি তারটা নেন, আমারটাই যে নিতে হবে এমন কোনো কথা নেই।
জি
ইনশাল্লাহ আরও পাঁচটা দোকান থেকে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি বা করব। আমাদের এখানে আল্লাহ রহমত তিরিশ বছরের প্রতিষ্ঠান, আগে আমার আব্বা চালাইতো, এখন আমি চালাই, আব্বার অবর্তমানে এখন আমি করতেছি। আপনি মার্কেটে আসেন, দেখেন, বুঝেন, আমি ইনশাল্লাহ আপনার হাতে কলমে সব কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করুন যে কোনো কাস্টমারের ক্ষেত্রে, ঠিক আছে? তো আমার phone number, imo, WhatsApp number এবং দোকানের অ্যাড্রেস সব কিছু আশা করি দেওয়া থাকবে ভিডিওতে। কোনো যোগাযোগ করার ইচ্ছা থাকলে কারো ওইখানে যোগাযোগ করবেন। আর আরেকটা কথা হচ্ছে ভাই, ভিডিওতে বলা এটা ঠিক না যদিও, অনেকে রাত্রে বারোটা একটা দুইটা বাজেও ফোন দেয়। এত রাত্রে ভাই আসলে এগারোটা বারোটার পর ফোনটা না দেওয়াই মনে ভালো হয়। হয়তো রাত্রেবেলা ভিডিও দেখে মানুষ, এই কারণে রাত্রে ফোন দেয়। দেখা যায় দুইটা বাজে আমি ঘুমায় আছি তখন ফোন দিতেছে, ঠিক আছে?
জি।
সকাল নয়টা থেকে আমারে আপনি রাত্রের এগারোটা পর্যন্ত ফোন দেন, কোনো সমস্যা নাই, যে কোনো সময় ফোন দেন। আর একটা ফ্যাসিলিটি হচ্ছে, কোনো কাস্টমার আমাদের কাছ থেকে মাল নেওয়ার পর টোয়েন্টি ফোর সেভেন যে কোনো সময় যে কোনো বিষয় আমার কাছ থেকে জানতে পারে। যে আমি যে মাল বিক্রি করলেই শেষ উদ্ধার হয়ে গেলাম তা না ব্যাপারটা। মাল নেওয়ার পরও আমার কাছ থেকে মনে করেন ফোন দিয়ে জানতে পারে যে ভাই এই মালটা আমি কত কিনছি, কত সেল করব। আমি ইনশাল্লাহ টোয়েন্টি ফোর সেভেন যে কোনো সময় তাদের সার্ভিসে আমি নিয়োজিত আছি ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।